করে সাখাওয়াত হোসেন মঞ্জু আমার মামাতো ভাইয়ের সম্পর্কে সেক্রেটারির দায়িত্বটা ওকে।
সম্পর্কে ওনার মামাতো ভাই।
এখানে আমাদের কমিটিতে সহসভাপতি, তারপরে সাংগঠনিক সম্পাদক, সহকারী সম্পাদক সহ আরো বিভিন্ন পদ আছে।
অনেক সবাইকে দেন, সবাই খুশি হবে।
হ্যাঁ, আমি না না এগুলো আপনারা, হ্যাঁ এগুলা মালিক ভাইয়ের সাথে বসে, জামাল ভাই আছে, যারা সবারই বলতেছি, আপনারা বসে এখানে একটা যে কোনো একটা কমিটি, একটা নিয়ম থাকা উচিত, একটা কমিটি হলে ভালো হয়।
আমি সভাপতি, আমরা সবাই সভাপতি, সহযোগিতা করবেন আমাদেরকে।
এক একজন একটা দায়িত্ব বা মনে করে যে হ্যাঁ আমি একটা দায়িত্বশীল আছি, আমার কিছু করা লাগে, এটা একটা বিষয়। আর হলো এই যে ভোট কেন্দ্রগুলো এখানে এই যে তিনটা ওয়ার্ডের যে ভোট কেন্দ্রগুলো 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 11টা ভোট কেন্দ্র কেন্দ্রিক আমাদের কিছু লোক তৈরি করতে হবে। খাটোরাতে আমি যথেষ্ট সাড়া পাইছি, সহযোগিতা পাইছি গুণবতী ইউনিয়নের মধ্যে। খাটোরা একটা শক্তিশালী গ্রাম ডেমোনেট করে, পরিকোটের কিছু লোক আছে, ভদ্র লোক, দরবার তো আছে, আমাদের আত্মীয় স্বজন সকলে আছে, নানা বাড়ি আছে, এবং অন্যান্য ভোট কেন্দ্র কেন্দ্রিক আমাদের অন্তত 10 জন 15 জন করে লোক রেডি করতে হবে আর কি। কথাবার্তা বলে আপনারা নিজেরাই উদ্যোগ নিয়ে এটা করবেন যে হ্যাঁ ওই কেন্দ্রে আমার এই লোকগুলো আছে, আমরা ইলেকশনের দিন বা ইলেকশনের আগে পরে এদেরকে আমরা দায়িত্ব দিতে পারবো। এটা করে মালিক ভাই সব আপনারা একটা লিস্ট করে ফেলবেন যে অমুক কেন্দ্রে আমার এই 5 জন আছে বা 2 জন আছে, ওনার 5 জন আছে, সবজনে মিলে আমরা একটা 10 জনের একটা কেন্দ্র কমিটি করে দিলাম যে ইলেকশনের সময় যাতে আমাদের এই লোকগুলো স্ট্যান্ড বাই থাকে। ওখানে ভোট দিলে হবে না, ভোট পরে ভোট গণনা করে রেজাল্ট নিয়ে বাড়ি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, অনেক কিছু হইতে পারে। আর প্রশাসনিকভাবে আমি বলি, ঢাকার বর্তমান যে ডিসি, এটা আমাদের ভাগিনা, ভাগিনা মানে সাপালিয়া পাড়ার আমাদের যে মিজান আছে, পুতুলের জামাই, পুতুলের আপন ভাগিনা, ওই শামসু মিয়ার ছেলে, দারোগা বাড়ি, সে এখন ঢাকা ডিসি, ঢাকা জেলার ডিসি একটা বিশাল কিছু। তার ছোট ভাইটা এখানে কুমিল্লা জেলা নির্বাচন কমিশনার, পুরো কুমিল্লা ডিস্ট্রিক্টের নির্বাচন কমিশনার তার ছোট ভাই পুতুল, মানে আমাদের ভাগিনা। তো এসপি আছে দুই একজন, আমি কথা বলছি যে কুমিল্লাতে ইলেকশনের আগে যে ডিসিএসপি থাকবে তাদেরকে শক্তভাবে বলে যাওয়ার মতো, আমি নিজেও বলবো, আমি যেহেতু ক্যান্ডিডেট হয়তো আমাকে একভাবে নিবে, আবার ওনাদের কলিগ ডিসিএসপি বা সচিবে যদি বলে যে সেটা আরেকভাবে নিবে, তো সে ব্যবস্থাও আছে। আর আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে কথা বলতে আমার কোনো সমস্যা নেই, কথা বলি আমি। আমি বাংলাদেশে প্রায় 500-র উপরে থানা আছে, যে কোনো থানায় যে কোনো বিষয়ে ফোন করে বলবেন, আমি কথা বলে দিতে পারবো। ওসিকে বলবো আমার কথা কিছু না কিছু হলেও রাখবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার একটা এমন একটা অবস্থান তৈরি হয়েছে। তো ভোট যাতে কেউ জোর জবরদস্তি ভাঙচুর করে বা ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে আমি নিজের মন মতো অথবা গণার সময় উল্টাপাল্টা করবে, এটা আমরা করতে দেব না। সেটা প্রশাসনিকভাবে আমরা বরঞ্চ এলাকা ইয়ের থেকে প্রশাসনিক লোক অন্যদের থেকে আমাদের বেশি আছে, প্রশাসনিক লোক আমাদের অন্যদের থেকে, অন্য যারা আছে তাদের থেকে বেশি আছে। একজন তো হলো নতুন এমপি ইলেকশন করতে, আরেকজন পুরাতন, পুরাতন হইলেও আপনারা হিসাব করে দেখবেন, 2001 সালে উনি এমপি হয়েছে চার দলীয় জোটের থেকে। তখন বিএনপির ভোট এবং ওনার যা নিজের ভোট, অন্যান্য দলের ভোট মিলে উনি এমপি হয়েছে। এককভাবে উনি জামাত থেকে এমপি হয়নি, এককভাবে জামাত থেকে এমপি হওয়ার মতো ভোট ওনার চৌদ্দগ্রামে নাই। এবং এই যে আমার মালিক ভাই এখানে শহীদ, শহীদ কই? শহীদ আছে দেখছে, একমাত্র গুণবতী আলপাড়া ছাড়া ওদিকে পোস্টারও নাই, কোনো একটা ব্যানারও নাই। আমি গত শুক্রবার, আগের শুক্রবার হাটবাইর গেছি, হাটবাইর হইয়া ওনাদেরকে বিদায় কইরা, মালিক ভাই বিদায় কইরা আমি হাটবাইর হইয়া চিওড়া যাব। তো হাটবাইর হাই স্কুলের সামনে একটা মাঠ আছে, মাঠের ওখানে একটা মিটিং দেখলাম, 6 থেকে 7 জন লোক। জামাত ইসলামের একটা মিটিং, আসরের নামাজ, আমি না আসরের নামাজ পড়ে রওনা দিয়েছি, 6 থেকে 7 জন লোক। আমরা তো এখানে 15-20 জন আছি। মাইক টাইক লাগাই মিটিং করতেছে 6 থেকে 7 জন লোক। যাই, এটা আমি সমালোচনা করি না, তাদের যতটুকু জমা। শুধু গুণবতী আলপাড়াতে একটু ফালাফালি লাফালাফিটা আগে থেকে আছে, এটাও থাকবে না। রাজনীতি তোমরাও করো, আমরা করি, কিন্তু কোনো জোর জুলুম করার কোনো সুযোগ আমি দেবো না, বাড়াবাড়ি করার সুযোগ আমরা দেবো না। প্রশাসনে তারা যেরকম আছে শক্তিশালী, তাদের সম্পর্ক আছে, আমাদেরও আছে। প্রশাসনে তাদেরও লোক আছে, আমাদেরও লোক আছে। আমাদের কোনো একটা লোকের উপরে অন্যায় জুলুম করে যাবে, সেটা আমি ছাড় দিব না। আল্লাহ এই অবস্থাটা রাখে না ইনশাআল্লাহ। ঠিক আছে, যাই হোক, অনেক কথা হলো, রাত হয়েছে। আপনারা সবসময় যোগাযোগ থাকবে, মালিক ভাইয়া তো আছে, মিয়া কাকা আছে, মানে সবাই পরস্পরের সাথে যোগাযোগ রাখবেন, কিভাবে আমরা আরো বেশি করে অ্যাক্টিভ করতে পারি আমাদের লোকদেরকে আর মহিলাদেরকে। মহিলা কমিটিটা জামাল আর করবো। আর তো আমি আজকে সোমবারে আজকেও বলছি যে একটা কমিটি ফর্ম করার জন্য বিভিন্ন দায় দায়িত্ব নিয়ে কাজটা একটু করে নেন। আর মিয়া কাকা আছে, দুটো পরামর্শ নিবে। উনি খুব অভিজ্ঞ মানুষ, অনেক জীবনে অনেকগুলো ইলেকশন পরিচালনা করছে, অনেক ইলেকশন পরিচালনা। ওনার ফ্যামিলিতে ওনার আব্বা মেম্বার ছিল, ওনার ভাই মেম্বার ছিল, চাচাতো ভাই মেম্বার ছিল। সুতরাং ইলেকশন পরিচালনা করার অনেক ভালো অভিজ্ঞতা আছে। তোমারও আছে, তুমি সাদ্দামরে নিয়ে গত ইলেকশনে বেশ খাটাখাটনি করছো, প্র্যাকটিক্যাল।
মাসালা।
এই না, এই ছোটখাটো ছোটখাটো ইলেকশনও কিন্তু একটা বিশাল অভিজ্ঞতা। ইনশাল্লাহ এই অভিজ্ঞতা আমরা কাজে লাগাই আমরা আগাই যাবো। আর যদি সুষ্ঠু ভোট হয়, আমরা এখন যেভাবে আগাই যেতে আছি, আমরা একটা ভালো ফলাফল ইনশাল্লাহ আশা করি। আর আল্লাহ চায় তো, আল্লাহ যদি কবুল করে, আমি যদি চৌদ্দগ্রামের এমপি, আমি না, এমপি হবেন আপনারা, এমপি হবেন আপনারা, আপনারা থানা চালাইবেন আপনারা, এই এলাকা চালাইবেন আপনারা। বললাম তো, আমার চাওয়া পাওয়ার কিছু নেই। আল্লাহ আমার সুস্থ রাখছে, ওকালতি করি, আলহামদুলিল্লাহ, যে পয়সা রোজগার করি চলতে পারি। ওই এমপি হইয়া, মেম্বার হইয়া, চেয়ারম্যান হইয়া এখান থেকে 10 টাকা নিয়ে আমার চলতে হবে, পকেটে ঢুকতে হবে, কোনো দরকার নেই। আল্লাহ আমার এই অবস্থায় রাখে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, তো নাস্তা দিয়ে যাই।